কথা বলা, এগুলো সব উভয়ের জন্য নিষেধ। আর এগুলো হলো শুধু মহিলার জন্য নিষেধ, আর এগুলো হলো শুধু পুরুষের জন্য নিষেধ। এরপরে দেখেন আমরা এহরাম অবস্থায় পুরুষরা এই জুতাগুলো পরবো, ফিতাওয়ালা জুতা। এখানে আরেকটা বিষয় আমি যেটা বারবার বলতেছিলাম যে অ্যাপেক্সে কিছু জুতা বের হয়েছে, ফিতা, যে ফিতাটা অনেক অনেক মোটা হয়, তো শুধু দুই ফিতার জুতা হলেই হবে না, ফিতাটা চিকন হওয়া লাগবে। কেন? এটার একটা কারণ আমি বলতেছি। দেখেন এই যে খেয়াল করেন, এই যে পায়ের যে উঁচু হাড্ডিটা আছে, এই যেমন দেখেন এই জায়গাটা কিন্তু নিচু, এই জায়গায় এই এতটুকু নিচু, এই জায়গা থেকে একটু উঁচু হওয়া শুরু হয়েছে, খেয়াল করছেন? এখান থেকে উঁচু হওয়া শুরু হয়েছে, এখান থেকে উঁচু হওয়া শুরু হয়েছে। এই উঁচু জায়গাটা খালি থাকতে হবে, এই উঁচু জায়গাটা কি থাকতে হবে? খালি থাকতে হবে। এজন্য উঁচু জায়গাটা খালি থাকে এরকম কোন জুতা, এরকম কোন ফিতাওয়ালা জুতা। এজন্য সাধারণ ওই যে আগে যে জুতাটা দেখাইলাম, এই ধরনের জুতাই, এই ধরনের জুতাই সুন্দর থাকে। এই ধরনের জুতাগুলো কিন্তু বেশি ফিতাটা বেশি মোটা হয়ে গেলে তখন এই ঝামেলাটা হয়। আমরা কি বুঝতে পারছি সবাই? এজন্য যে সমস্ত মুসাফিররা যারা আছে তারা আমরা এই বিষয়টা একটু গভীরভাবে খেয়াল রাখব। এরপরের এই বিষয়টা আমাদের এই প্রজেক্টর তো মহিলারা দেখতেছে না, না? আচ্ছা, শুধু পুরুষ। এই জিনিসটা একটু খেয়াল করব। দেখেন আমরা এই জিনিসটা একটু খেয়াল, এটা হলো মনে করেন বাইতুল্লাহ শরীফ, আর এখান থেকে এই দিক দিয়ে লম্বা সময়, লম্বা জায়গা, এখানে কিন্তু যে আরাফা পর্যন্ত, এখানে আরাফা পর্যন্ত লম্বা সীমানা, এটা হলো হারামের সীমানা। এই পূর্ণ সীমানাটা হলো কিসের সীমানা? হারামের সীমানা। এই পূর্ণ সীমানার ভিতরেই ইবাদত করলে 1 লক্ষ গুণের সওয়াব। এটা শুধু মসজিদে হারামের মধ্যে না, এই পুরোটাই হলো হারামের সীমানা, হুদুদে হারাম, এই পুরোটা সীমানা। এই হারামের সীমানা থেকে এই যে এটা হলো মিকাত, খেয়াল করছেন? এইটা হলো মিকাত, এইটা হলো মিকাত, এটা হলো লম্বা সময়। কিন্তু হারামের সীমানা 1 লক্ষ গুণের, এই জন্য মা বোনরা যদি হোটেলেও নামাজ পড়ে তাহলেও কিন্তু তারা 1 লক্ষ গুণের সওয়াব পেয়ে যাবে। এজন্য এটা আমরা কেউ মনে না করি কথার কথা কারো হোটেল একটু দূরে হয়েছে, মনে করে দূর আমি 1 লক্ষ গুণ পাইলাম না, এটা কিন্তু লম্বা একটা সীমানা, অনেক দূর, 3-4-5 কিলোমিটার, মানে লম্বা আরো বেশি, 6-7 কিলোমিটার, আরাফার ময়দান পর্যন্ত তো লম্বা সময় 9 কিলোমিটার। এজন্য এই পুরো সীমানাটাই হলো হারামের সীমানা। এই যে এখানে এই জিনিসটাই দেখানো হয়েছে। আর এখানে যে কোন দিকে মিকাতের কোনটা কতটুকু পরিমাণ এটা দেখানো হয়েছে। আর এখানে হলো আর একটু এক কথা একটু দেখানো হয়েছে, এই যে বাইতুল্লাহ, এই পুরোটা মিলে হলো কি, এটা পুরোটা মিলে হলো মসজিদে হারাম। এবার আর একটা কথা একটু বলে দিই, আপনারা যারা আগে গেছেন, এরকম কেউ আছে আগে গেছেন? যারা আগে গেছেন তারা বুঝবেন, যদি কারো হুইল চেয়ারের দরকার হয়, হুইল চেয়ার কিন্তু এখানে আপনি যদি কেনেন ওই জায়গায় তো আসার সময় তো রেখে আসতে হবে। একটা জায়গায় হুইল চেয়ার পাওয়া যায়, এটা আমি বলে দিই, এই যে দেখেন, এটা কিন্তু মক্কা টাওয়ার। আমাদের বাঙালি যে জায়গাটা মিসফালা এবং ইব্রাহিম খলিল রোড, হিজলা রোড কিন্তু এই দিক দিয়ে গেলে, ঠিক না? এই যে এই দিক দিয়ে, এই ইসের মক্কা টাওয়ারের পাশ দিয়ে, এই পাশ দিয়ে এই দিক দিয়ে গেলেই এই জায়গায় কিন্তু এই যে ইব্রাহিম খলিল রোড, এই রোড কিন্তু এইদিকে, হিজরা রোড, ইব্রাহিম খলিল রোড এই জায়গাটা না। আমরা যদি এই দিক দিয়ে সোজা আসি, এই গেটটা কিন্তু ফাহাদ গেট, খেয়াল করছি? এই যে এই গেটটা কিন্তু ফাহাদ গেট। এই ফাহাদ গেট দিয়ে সোজা ঢুকে যায়। আমরা সাধারণত ওই দিক দিয়ে এসে এই গেটটা সোজা ঢুকি, এই দিক দিয়ে না ঢুকে এই যে একটু এদিকে আগে আসলে এই যে কিন্তু সাফা মারওয়া, খেয়াল করছেন? এই যে হলো সাফা মারওয়া। এই দিক থেকে একটু আগে আসলে এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গার একটা অফিস আছে, এই অফিসের এই জায়গায় হুইল চেয়ার পাওয়া যায় সরকারিভাবে। গতবার আমি আমার আম্মারে নিয়ে গেছিলাম, হুইল চেয়ারের দরকার হয়েছিল, এই জন্য আমি জানি রাখছি যে কোন জায়গায় পাওয়া যায়, নাহলে একে খুঁজছে অনেকে জানে না। এই জায়গাটা যদি কারো দরকার হয়, আল্লাহ কাউরে হুইল চেয়ারের দরকার না হোক, সবাই সুস্থভাবে হজ করতে পারবে। এখানে আমাদের এই যে গেট নাম্বার, যদি কারো ভুল হয়ে যায় গেট নাম্বারটা খেয়াল করতে হবে। এই যে 79 নম্বর, এটা হলো ফাহাদ গেট, 79 নম্বর গেট হলো ফাহাদ গেট, আর এটা হলো এই যে 62 নম্বর। আর এগুলো তো নতুন হারাম, এটা নতুন হারাম। এই যে আমি যে হুইল চেয়ারের কথা বললাম, এটা হলো এই দিকে, এই জায়গাটায়, এই জায়গাটা অফিস আছে, এই জায়গাটায়। এবার একটা জিনিস দেখেন, মাতাফ, মাতাফ কিন্তু শুধু এইটা না, এটা না, শুধু এটা না, এই দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে। সুতরাং আমাকে এহরাম অবস্থায় যদি নিচে নামতে বাধা দেয়, আমি দোতলা করলাম, তিনতলা করলাম, উপরে করলাম, কোনো সমস্যা তো নাই। এক্ষেত্রে আমি তো ধোকার আশ্রয় নেওয়ার তো কোনো দরকার নাই। কথা কি বুঝে আসছে? এজন্য আমাদের যদি নিচতলায় বাধা দেয় আমরা উপরে করতে পারি, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস বলছিলাম, মিজাবে রহমত, মিজাবে রহমতটা হলো এই যে এটা, এর নিচে দোয়া কবুল হয়। এই যে মিজাবে রহমত, খেয়াল করছেন? হাতেমের উপর, হ্যাঁ, যেখান থেকে পানি পড়ে, এই জায়গাটা হলো সবাই দেখানোর জন্য একটু খেয়াল করেন। সমস্ত লোকগুলো কি ধরে আছে দেখছেন? বাইতুল্লাহর দরজা ধরে রাখছে। এই বাইতুল্লাহর দরজার মধ্যে কোনো ফজিলত নাই, কোনো ফজিলত বাইতুল্লাহর দরজার মধ্যে নেই। পুরো ফজিলতটা হলো এখান থেকে এই পর্যন্ত, বুঝছেন? দরজা এবং হজরে আসওয়াদ পাথর, এই এতটুকু জায়গা হলো মুলতাজাম। বুঝে আসছে সবাই? মুলতাজামটা হলো এই যে, এই না জানিয়ে লোকগুলো সব ধরে রাখছে, কোনো মূল ফজিলত হলো এই জায়গা, এই যে এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটা হলো মুলতাজাম। কাজেই আমরা এই জায়গায় যদি দোয়া করতে পারি এটা সম্ভব হবে, কিন্তু এই জায়গাটার আলাদা কোনো ফজিলত নাই। দোয়াটা কেমনে করব? এই যে দেখেন এরকম, এটা হলো সুন্নত পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সম্ভব হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ডান গাল লাগায় এরপরে দোয়া করছেন, সিনা লাগাইছেন, ডান গাল লাগাইছেন, খেয়াল করছেন? এই হলো এই পদ্ধতিটা হলো এই যে, হ্যাঁ মানে যদি কেউ সম্ভব হয় আর কি, যদি সম্ভব হয়, এই পদ্ধতিটা হলো ইয়ে পদ্ধতি। আর এটা হলো ইস্তেবা, ইস্তেবা তো আমরা, এটা হলো মাকাম ইব্রাহিম, আমরা তো জানি। এই জায়গাটা, ওই যে একটা কথা বলছিলাম, একটা দোয়া বলছিলাম না, এই যে এখানে আমরা, এই যে তো হাজরে আসওয়াদ পাথর, ঠিক না? এই খেয়াল করতেছেন না? এখানে হাজরে আসওয়াদ পাথর, এখান থেকে তো আমি তওয়াফ শুরু করব। তওয়াফ শুরু করার পরে এই পর্যন্ত একটা দোয়া বলছিলাম, মনে আছে কারো? আল্লাহুম্মা কান্নি'নি বিমা রাযাকতানি ওয়া বারিক লি ফি। এই দোয়াটা হলো এখান থেকে এই পর্যন্ত, এতটুকু এই দোয়াটা পড়া। এটা হলো মাকাম ইব্রাহিম, ইয়া, ওই যে হাজরে আসওয়াদের কোনা, আর এটা হলো রুকনি ইরাকি। আর ওই এটা আরেকটা ছবি কি হয়ে গেছে, এই যে এটা, এটা হলো রুকনি ইয়ামানি। এটা হলো কি? রুকনি ইয়ামানি। এই রুকনি ইয়ামানির মধ্যে পাথর নাই, কোনাটা একটা এই জায়গাটা স্পর্শ করা এটা সুন্নাত, যদি পারা যায়। এখানে কিন্তু ইশারা না, শুধু স্পর্শ করা। এটা স্পর্শ করলেও এখানে গুনাহ মাফ হয়। এই জায়গাটা এটা ফজিলতের। এখন আমরা যদি চাই এটা স্পর্শ করতে পারি। আচ্ছা, এবার তো গেল, এবার হ্যাঁ, এটা হলো সাফা, সাফা পাহাড়ে। এই যে দেখেন লোকগুলো কিভাবে দোয়া করতেছে, এই পদ্ধতিতে দোয়া করা সুন্নাত। এই যে খেয়াল করছেন, এই যে বাইতুল্লাহর দিকে দাঁড়ায় হাত উঁচু করে এই যে দোয়া করা, এই পদ্ধতিতে দোয়া করা সুন্নাত। খেয়াল করতেছেন সবাই? এইভাবে সাফা পাহাড়ে একটু উপরে উঠে এই যে এক সাইডে গেলে, আপনি এখানে যদি দাঁড়ান তাহলে তো আপনি দাঁড়াইতে পারবেন না। এক সাইডে যে এই যে ইন্ডিয়া যেরকম এক কোনায় যে দোয়া করতেছে, আমরা ওইভাবে দোয়া করার চেষ্টা করব। এটা মারওয়া, মারওয়ার এখানে তো আলাদা কোনো ইয়ে নাই, যদি এখানে কেউ দোয়া করতে চায় সেটা করতে পারবে, কিন্তু এখানে নামাজ নেই কোনো। এই যে যেই সবুজের মাঝখানে যে দৌড়ানো, পুরুষরা দৌড়াবে, খেয়াল করতেছেন? এই যে দুই পিলারের মাঝখানে সাফা থেকে মারওয়া যাওয়ার মাঝখানে এই যে জায়গাটায়, এই জায়গাটা পুরুষরা একটু দ্রুত গতিতে যাবে। এইটা হলো মিনার ময়দানের যে তাঁবু, এই তাঁবুর ভিতরে সিটগুলো খুব লাগানো লাগানো থাকে, এই জায়গায় অনেক কষ্ট হয়, এই জন্য দেখা যায় যে একে অপরের সাথে কোনো ঝগড়া টগড়া যেন না হয়, এই বিষয়টা একটু খেয়াল করবো ওই জায়গাটায়। এটা হলো মসজিদে খাইফ। এখানে 70 জন, এই মিনার ময়দানের যে মসজিদটা, এই মসজিদে 70 জন নবী নামাজ পড়ছে। যদি সম্ভব হয়, বিশাল বড় মসজিদ, এটা অনেক বড় এরিয়া, যদি সম্ভব হয় মিনার মসজিদে, মিনার ময়দানে এখানে এসে নামাজ পড়তে পারি, এখানে থাকতেও পারি। এখানে পুরো লোকে লোকারণ্য থাকে, পুরো ময়দান এরকম এরকম অনেক মানুষ সবসময় মানে ভরাই থাকে। এখানে কেউ এসে যদি চায় সে এখানেও থাকতে পারে। মসজিদে খাইফ খুব ফজিলতের মসজিদ এটা। এটাও মিনার ময়দানের। এটা হলো আরাফার ময়দান। এই যে এই মসজিদ থেকে খুতবা দেওয়া হয়, মসজিদে নামিরা, মসজিদে নামিরা এই মসজিদ থেকে খুতবা দেওয়া হয়। এই জামাতে, এই যে খুতবার জামাত, এই জামাতে যদি কেউ একত্রিত হইতে পারে তাহলে সে কোনো ইখতিলাফ ছাড়া জোহর আসর একসাথে পড়বে। বুঝতেছেন সবাই?
আর এই যে আরাফার ময়দানে এই পদ্ধতিতে দোয়া করা সুন্নাত। খেয়াল করছেন, এই যে তাঁবুর নিচে, তাঁবুর থেকে বের হয়ে এসে খোলা আকাশের নিচে এই যে হাত উঁচু করে দাঁড়িয়ে দোয়া করতেছে, খেয়াল করতেছেন? এই পদ্ধতিতে দোয়া করা হলো সুন্নাত। একদম তাঁবু থেকে বের হয়ে এসে এই পদ্ধতিতে দোয়া করা। এই যে হলো মুজদালিফা, এটা হলো মসজিদে মাশআরিল হারাম। মসজিদে মাশআরিল হারাম এর কাছাকাছি বসাটা ভালো। মসজিদে মাশআরিল হারাম সম্ভব, এই যে মসজিদে মাশআরিল হারামের আশপাশে দেখেন কত জায়গা, কেউ যদি সম্ভব হয় এখানে এসে এই যে শুয়ে থাকলো, লম্বা জায়গা আছে, এই জায়গায় শুয়ে থাকতে পারে। এই জায়গায় পাথর সংগ্রহ করা যায়, এখান থেকে পাথর সংগ্রহ করে এই জায়গাটা অনেক বড় জায়গা, এখানে এসে আরামসে শুয়ে থাকলো, রাত্রে একটু ঘুমাইলো, এরপরে তাহাজ্জুদের সময় উঠে গেল, এমনটা খুব সহজ। এই যে মুজদালিফার ময়দান অনেক বড়, মানুষ থেকে চলে গেছে। এটা হলো মিনার ময়দানের ইয়ে, এই যে পাথর সংগ্রহ করা, যে পাথর সংগ্রহ করতেছে সবাই, এই জায়গাটা একটা দেখানোর বিষয় খেয়াল করেন। এই যে এই জায়গাটা লাগানো জরুরি না, পাথরটা এই যে পিলার আছে, এই পিলারের সাথে লাগানোটা কি না জরুরি না, এই সীমানার মধ্যে পড়লেই হয়েছে। এখানে যদি কোনো পাথর পড়ে থাকে ওইটারে না উঠাবেন, কারণ কিতাবে আসছে যার পাথর কবুল হয় না তারটা পড়ে থাকে। এজন্য এখানে যদি কোনো পাথর পড়ে থাকে ওইটা পাথর উঠানোর দরকার নেই। আমি তো পাথর নিয়ে এসেছি কোন জায়গা থেকে? মুজদালিফা থেকে। মুজদালিফা থেকে লাগলে একটু বেশি করে নিয়ে এসেন, যেটা যদি পড়ে গেলে যেন যাতে ই হয়। আমাদের সময় এক লোক অনেকগুলো পাথর নিতেছে, পরে আমি বললাম যে ভাই এত পাথর নেন কেন? কয়, কিছু বাংলাদেশে নিয়ে যাবো, কিছু শয়তান বাংলাদেশেও আছে। এবার আরেকটা কথা, এই যে দেখেন, এই যে এই জায়গাটা হলো হাতিম, হাতিমে কাবা, এটা কিন্তু কাবারই অংশ। এখানে নামাজ পড়লেও সে কাবার মধ্যে নামাজের সেম একই সওয়াব পাবে। এই জন্য এই জায়গাটা যদি নামাজ পড়া যায়, আর সবচেয়ে ভালো এই জায়গায় বরাবর এইখানে দোয়া কবুল হয়, এই যে এক বরাবর এই জায়গাটা দোয়া কবুল হয়। যদি সম্ভব হয় এখানে দোয়া করেন, এই চেষ্টা করলে পারা যায়। আল্লাহ পাক কেমনে কেমনে যেন সুযোগ করে দেন। এটা মানে এই জায়গাটা এরকম আল্লাহ কিভাবে কিভাবে যেন সুযোগ করে দেন, মনে হবে যে সম্ভব না, কিন্তু দেখবেন একটু ফাঁকা হয়েছে, একটু আগাইতে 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 আল্লাহ পাক সুযোগ করে দেন। এই জায়গাটা যদি সম্ভব হয়। আর একটা জিনিস, এই গেটটা সাধারণত বন্ধ থাকে, এই গেটটা এইটাই খোলা থাকে, এই গেটটা এটাই সাধারণত খোলা থাকে। এজন্য অনেকে দেখা যায় এখানে সিরিয়াল ধরে, এখানে সিরিয়াল ধরে, এই গেটটাই সাধারণত খোলা থাকে, এটা একটু খেয়াল করলেই হয়। এখানে আরো বিস্তারিত ইয়ে করা আছে, বাইতুল্লাহ শরীফের বড় করে ইয়েটা দেখানো আছে, মোটামুটি এটা তো দেখাইলাম। এটা হলো আয়েশা মসজিদ, এটা হলো আয়েশা মসজিদ। যদি কেউ চায় দ্বিতীয়বার উমরা করবে, এখানে এসে আবার ইহরাম বেঁধে আবার যেতে পারে। তানঈম বলা হয় এটাকে, ওখানে তানঈম বললে, বাসে তানঈম বললে, মসজিদে আয়েশা বললে নিয়ে আসে, এখান থেকে নতুন করে ইহরাম বেঁধে আবার যদি উমরা করতে চায় করতে পারবে। এটা হলো মসজিদে জুল হুলাইফা, এখান থেকে নবীজি ইহরাম বেঁধেছেন। মদিনা শরীফ থেকে যারা আসবে তারা এই জায়গা থেকে ইহরাম বাঁধা, এটা খুব ফজিলতের। যদি মদিনা শরীফ থেকে যারা ইহরাম বেঁধে আসবে তারা এই মসজিদ থেকে এখান থেকে ইহরাম বেঁধে আসে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি কেউ ইহরাম বেঁধে আসে আসতে পারে।
এবার আমি যেই কথাটা বলবো সেটা হলো, এই যে একটা ইতিহাস বলছিলাম না, এই যে খুঁটিটা, এই যে খুঁটি খেয়াল করছেন, এটা হলো উস্তুয়ানায় হান্নান। ওই যে একটা খুঁটি কান্না শুরু করছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, একটা ইতিহাস আছে। এই খুঁটিটা হলো যে এইটা। আর আমাদের দেখার বিষয় হলো আর একটা, এই যে খেয়াল করেন এখানে, এই যে দেখেন, এই জায়গাটা একটু দেখেন, এই যে রিয়াজুল জান্নার মধ্যে প্রথম সারি, খেয়াল করছেন এই জায়গাটা, এই যে কোরআন শরীফ রাখা, এরপরেই তো রোড, এটা কিন্তু মেইন, এর সামনে আর কোনো খুঁটি নেই। বুঝতেছেন সবাই এই জায়গায়? রিয়াজুল জান্নার এই যে হলো একদম পশ্চিম মাথা, এই জায়গায় এই যে পশ্চিম মাথা, এই গেট দিয়ে, এখানে গেট আছে, গেট দিয়ে বের হয়ে চলে যায়। এই যে রিয়াজুল জান্নার এই যে এটা এই যে সোজা পিলার এসে এখান থেকে কিন্তু বের হয়ে চলে যায়। এই যে এই জায়গাতে দরজা, বুঝতেছেন না সবাই নাকি? রিয়াজুল জান্নার এই যে এই জায়গাতে দরজা, এই দরজাতে বের হইতে হয়, এই জায়গাতে রসুলের সালাম পেশ করা। এবার আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে উস্তুয়ানা, এই যে খুঁটি, মানে প্রথম একদম প্রথমটার মাঝ সামনেরটার এই যে জায়গাটা, এইটা হলো উস্তুয়ানাতুস সারির। এই জায়গাটা নবীজি ইতিকাফ করেছে। এই জায়গাটা যদি সম্ভব হয় এখানে একটু বসা, এখানে একটু দোয়া করা। নবীজি যেই জমিনে ইতিকাফ করছেন এটা অনেক মুবারক একটা জায়গা। আর যদি সম্ভব হয় এই যে এই জায়গাটা হলো উস্তুয়ানে আবি লুবাবা, এখানে দেখবেন মানুষজন একটু ভিড় করে, যারা জানে তারা একটু এই জায়গাটা একটু ভিড় করে। এই জায়গাটা যদি সম্ভব হয় এখানে আপনি দোয়া করলেন। আর এইটা হলো, এই যে ওইটা হলো উস্তুয়ানে আবি লুবাবা, এটা হলো উস্তুয়ানে আয়েশা। এই তিনটা খুঁটি বরাবর এখানে যদি দাঁড়ানো যায় ভালো, না দাঁড়ানো গেলে কোনো সমস্যা নেই, যদি সম্ভব হয় করা যায়। আরেকটা বিষয় যেটা দেখানোর সেটা হলো যে এই যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সালাম পেশ করতে যখন আসবো, এই যে প্রথম যে দুইটা এটা কিন্তু খালি, এখানে কিন্তু রওজা না। কেউ কেউ এখানে সালাম পেশ করে, এখানে রওজা না, রওজাটা হলো এই জায়গা পরেরটা। তো প্রথম দুইটা কিন্তু খালি। লোক মুখে শোনা যায় এখানে নাকি ঈসা আলাইহিস সালামের জন্য রাখা হয়েছে, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। তারপরে ওই জায়গাটা খালি আছে। আর এই জায়গাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, এটা হলো আবু বকরের, এটা ওমরের। আমরা এটা আরেকটু, হ্যাঁ, এবার দেখেন, প্রথম দুইটা খালি, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এই জায়গা হলো সালাম পেশ করা, এই জায়গায় যে লেখাই আছে রাসূলুল্লাহ, খেয়াল করছেন? রাসূলুল্লাহ এই জায়গায় আলাদা লেখা আছে, এই যে আবু বকর, এটা হলো ওমর। তা আমরা এখানে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সালাম পেশ করব, এরপরে ঈমানের সাক্ষী দেব, এরপরে ইস্তেগফার পড়ব, এরপরে অন্যের পক্ষ থেকে সালাম পৌঁছে দিব, এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনার এখানে এসে সালাম পেশ করব, এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার এখানে সালাম পেশ করব। জি, তো মোটামুটি আমাদের এটা শেষ হলো।